গুন্ডাদেরকে গুলি করে মন্দারকে বাঁচালো রোহিণী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যাবে অহনা যখন দেখতে পায় যে শ্যামলীর প্রশংসা করছে অনিকেত, তখন অহনা সেটা সহ্য করতে পারে না। তখন মনে মনে বলতে থাকে, শ্যামলীর প্রশংসা করছে অনিকেত, না এগুলো আমি আর সহ্য করতে পারছি না, আমাকে যে করে হোক অনিকেতের এই সিম্পেথি পেতেই হবে। যাক, প্রথম প্রথম কাজটাই করে ফেলি। এই বলেই নিজেই পড়ে যাওয়ার নাটক করে পায়ে ব্যথা পাওয়ার নাটক করতে থাকে। আর তখনই শ্যামলী আর অনিকেত এগিয়ে আসে। আসলেই অহনা বলতে থাকে, আমার পায়ে খুব লেগেছে, পাটা কি হলো কে জানে, ভেঙে গেল নাকি? তখন শ্যামলী ধরে অহনাকে বসায়। তারপরে তিশা বলতে থাকে, দাদা ভাই তুমি বরং অহনাকে নিয়ে ডক্টরের কাছে যাও। তখন শ্যামলী বলে, হ্যাঁ হ্যাঁ স্যার, আপনি ডক্টরের কাছে নিয়ে যান। তখন অহনা বলতে থাকে, না না আমি বাড়ি যাব। তখনই শ্যামলী অহনার কথা শুনে বুঝে ফেলে যে অহনা নাটক করছে। তখন শ্যামলী বলতে থাকে, আচ্ছা বাড়ি যাবে কেন স্যার, ডাক্তারের কাছে নিয়ে যান না। তখন অহনা বলে, না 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 আমি বাড়ি গেলে ঠিক হয়ে যাব। তখন শ্যামলী মনে মনে বলতে থাকে, ও আচ্ছা তোমার সবটাই নাটক না, স্যারের গাড়ি করে স্যারের কাঁধে হাত দিয়ে হাত দিয়ে ভর করে তারপরে বাড়িতে যাবে, সেটাই তোমার ইচ্ছে না, দাঁড়াও তোমাকে দেখাচ্ছি মজা। এই বলে শ্যামলী দাঁড়িয়ে পড়ে। তারপরে শ্যামলী বলতে থাকে, স্যার আমি একটু খাবারের এখান থেকে দেখে আসছি চুন হলুদ পাই কিনা, আর অহনা তুমি বসো। এই বলে প্রতিমকে নিয়ে শ্যামলী ওখান থেকে বেরিয়ে চলে যায়। তারপর প্রতিম বলতে থাকে, এই শ্যামলী খাবারের ঘর তো ওদিকে, তুমি এদিকে কোথায় যাচ্ছ? তখন শ্যামলী বলে, আর প্রতিম দাদা তুমি বুঝতে পারছো না, এই যে পড়ে যাওয়ার ব্যথা পাওয়ার নাটক করছে না, এটা হলো সম্পূর্ণ নাটক, ওর না কিছুই হয়নি, ওই স্যারের সাথে বাড়ি যাবে সেই জন্যই স্যারের গাড়ি করে বাড়ি যাওয়ার জন্যই এরকম নাটক করছে। চলো আমার সাথে, ওই সিসিটিভি ফুটেজে আমি চেক করব যে সত্যিই কেউ পায়ে ব্যথা পেয়েছে নাকি ওর এটা নাটক। তারপরে দেখা যাবে সিসিটিভি ফুটেজের ওখানে যায়, গিয়েই শ্যামলী বলতে থাকে সিকিউরিটি গার্ডকে, দাদা আসলে আমরা ইভেন্টের কাজ করাতে এসেছি এখানে, এই পুরো ইভেন্টটা আমরাই কভার করেছি, ওখানে না একজনের মোবাইলটা হারিয়ে গেছে, সে বলছিল যে ওখানেই রেখেছে কিন্তু না পাচ্ছে না, তাই আমরা একটু সিসিটিভিতে দেখতাম যে মোবাইলটা কোথায় গেল, সে কি রেখেছিল নাকি তার কাছেই আছে। তারপরে লোকটা বলতে থাকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। তারপর প্রতিম বলতে থাকে, দশ মিনিট আগের ফুটেজটা দেখালেই হবে। তখন লোকটা দেখায়, সেখানে দেখা যাচ্ছে যে অহনা দাঁড়িয়ে আছে, হঠাৎ করে পড়ে যাওয়ার নাটক করছে। তখন শ্যামলী বলতে থাকে, দেখেছো প্রতিম দাদা তোমাকে আমি কি বলেছিলাম, এই মেয়েটা একটা নাটকবাজ, স্যারকে ফাঁসানোর চেষ্টা করছে, ওর ফাঁসানো আমি দেখাচ্ছি। তখন প্রতিম বলে, শ্যামলী তাড়াতাড়ি চলো, না হলে তো দাদা ভাই যেমন আর অহনা যেমন শুরু করেছে, এতে দাদা ভাই অহনাকে নিয়ে বেরিয়ে যাবে, চলো চলো চলো। তখন শ্যামলী বলে, চলো তাড়াতাড়ি করে চলো। তারপরে দেখা যাবে ওইদিকে রোহিণীকে যেই জায়গায় আটকে রেখেছে সেখানে রোহিণী মনে মনে ভাবতে থাকে, আমাকে তো মন্দার এখানে এনে আটকে রাখলো, আমি এখান থেকে বেরোবো কি করে? আর শ্যামলীকেও তো আমি ফোন করতে পারবো না। না না, শ্যামলীকে এখানে আনার জন্য ও আমাকে টোপ হিসাবে ব্যবহার করছে, আমি কিছুতেই শ্যামলীকে এখানে আসতে দেবো না। আর শ্যামলীকেও অনেক ভালোবাসে সেটা আমি বুঝতে পেরেছি, কিন্তু শ্যামলী বা আসবে কেন? ও তো দাদা ভাইয়ের দাদা ভাইকে ভালোবাসে। কি যে করে না কিছুই বুঝতে পারি না। তারপরে দেখা যাবে সেই মন্দারের ঠিক করা মেয়েটা সে রোহিণীর জন্য খাবার নিয়ে আসে। তখন বলতে থাকে খাবারটা খেয়ে নিন। তখন রোহিণী বলে না খাবারটা খাবো না, খাবার নিয়ে যাও। তখন ওই মেয়েটা বলতে থাকে দেখুন ম্যাডাম রাগ করবেন না, খাবারটা খেয়ে নিন, নিজে আপনি তো অজ্ঞান ছিলেন তাই শরীরটা দুর্বল আছে, আপনি না খাবারটা খেয়ে নিন। তখন রোহিণী বলে না খাবার খেয়ে কি হবে, অমানুষটা তো আমাকে ধরে এনেছে, আর কত বড় সাহস যে ও শ্যামলীকে আনার কথা বলছে আমাকে এভাবে ধরে রেখে। আমি কিছুতেই শ্যামলীকে আসতে বলবো না, কিছুতেই না। ও একটা গুন্ডা অমানুষ, মেয়েদের উপর শুধু জোর জবরদস্তি করে, ওর কথা কেন শুনবো? তখন ওই মেয়েটা বলতে থাকে না না ম্যাডাম আপনি ভুল বুঝছেন, মন্দা দাদা ওরকম না, ওরকম মানুষ না, উনি কোনো মেয়ের দিকে চোখ তুলে তাকায় না, সে তো শ্যামলীকে ভালোবাসে, তার জন্য শ্যামলীর জন্য এত পাগল, না হলে এদিকে কি মেয়ের অভাব বলুন? উনি মেয়ের মেয়েদের দিকে তাকালে হাজার হাজার মেয়ে আছে, যে কোনো মেয়েকে বিয়ে করতে চাইলে সবাই রাজি, কিন্তু সে ওরকম নয়, সে শ্যামলীকে অনেক ভালোবাসে, কিন্তু শ্যামলী যে কি কি জন্য বুঝতে পারে না সেটাই বুঝি না। তখন রোহিণী মনে মনে বলতে থাকে হ্যাঁ শ্যামলীকে মন্দার এতটাই ভালোবাসে, অথচ শ্যামলী তো দাদাভাইকে ভালোবাসে, কিন্তু দাদাভাই ওকে ভালোবাসে না, এদিকে মন্দার ওকে ভালোবাসে। কি যে দুনিয়া! আর আমি তো যাকে ভালোবেসেছিলাম সে তো আমাকে ধোকাই দিল। এরকম একটা গুন্ডার গুন্ডা যদি গুন্ডাও যদি আমাকে এরকম ভাবে আগলে রাখতো, ভালোবাসতো, তাহলে তার কাছে আমি সারা জীবন থেকে যেতাম, সে হোক গুন্ডা। এই ভাবতে থাকে রোহিণী। ঠিক তখনই মন্দা চলে আসে। মন্দার এসে বলতে থাকে কি ম্যাডাম, ম্যাডামের কোনো অযত্ন হচ্ছে না তো? ঠিক করে ম্যাডামকে খাওয়াবি তো? তখনই রোহিণী বলতে থাকে না আমি খাবো না, তুমি আমাকে এখানে আটকে রেখেছো, খুব ভালো কাজ করোনি, কিন্তু আমি এখান থেকে তো যাবই, আর শ্যামলী তো এখানে আসবেই না, বুঝেছো? আর তোমার অবস্থাও খারাপ করে ছাড়বো। তখন মন্দার বলতে থাকে দেখুন ম্যাডাম আপনাকে আমি ধরে এনেছি বলে কি হয়েছে, আপনার কোনো অসম্মান আমি করবো না, প্লিজ শুধু বোঝার চেষ্টা করুন। শ্যামলীকে আমি অনেক ভালোবাসি, আমি আজ পর্যন্ত যাদের যাদের ভালোবেসেছি না কেউ আমাকে ভালোবাসেনি, কেউ আমার কাছে থাকেনি, সবাই চলে গেছে। তাই আমার মনে হয় যে আমি এই পৃথিবীর জন্য অভিশাপ, তাই আমি শ্যামলীকে নিয়ে থাকতে চাই, শ্যামলীকে যে আমি ভালোবাসি। তখন রোহিণী মন্দারের কথা শুনে অবাক হয়ে যায়। ওইদিকে দেখা যাবে মন্দারের শত্রু মন্দারকে মারার জন্য ওখানে পৌঁছে যায়। তখন মন্দারের লোকজনকে সবাইকে মেরে ফেলে, বাহিরে যতজন পাহারায় ছিল। তারপর ওরা ভিতরে ঢুকতে থাকে। ওইদিকে মন্দারের কথা শুনে রোহিণী অবাক দৃষ্টিতে তাকিয়ে থেকে মনে মনে বলতে থাকে ইস কতটা ভালোবাসি শ্যামলীকে, এরকম ভালো যদি আমাকে কেউ বাসতো।
হোক না সে গুন্ডা, তার সাথেই আমি সারাটা জীবন কাটিয়ে দিতাম। ঠিক তখনই গুলির শব্দ পেয়ে রোহিণী ভয় পেয়ে যায় আর ওইদিকে মন্দারও চমকে যায়। তারপর ওর লোকজনরা সে গুন্ডাদের সাথে গোলাগুলি হতে থাকে আর এদিকে মন্দারও গুলি করতে থাকে। হঠাৎ করে মন্দারের পেটে গুলি লেগে যায় আর মন্দার পড়ে যায়। তখন রোহিণী মন্দার মন্দার করে ভিতরে নিয়ে আসে, এনেই দরজাটা লাগিয়ে দেয়। তারপরে মন্দারকে জিজ্ঞাসা করতে থাকে, কারা কারা এরকম করছে মন্দার? কিন্তু মন্দার কিছুই বলতে পারে না। তখনই দেখা যাবে দরজা এসে লাথি দিয়ে ভেঙে ফেলে গুন্ডারা। তখনই রোহিণী মন্দারের থেকে পিস্তলটা নিয়ে গুন্ডাদেরকে আঘাত করে আর গুন্ডাদেরকে গুলি করলে গুন্ডারা ওখান থেকে পালিয়ে চলে যায়। আর ওইদিকে দেখা যাবে অহনাকে তিশা আর প্রিয়া ওরা ধরাধরি করে গাড়িতে উঠাচ্ছে। তখন অনিকেত বলে, আস্তে আস্তে উঠাও। তখন শ্যামলী আর প্রতিম চলে আসে আর এসে বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আস্তে বসাও আস্তে বসাও, পাগুলো ভেঙে বসো না, পাটা সোজা করে নাও বুঝেছো, না হলে কিন্তু ফুলে যাবে। তারপরে এই বলতে বলতে অনিকেতের পকেট থেকে শ্যামলী চাবিটা নিয়ে নেয়। গাড়ির চাবিটা নিয়ে নিয়ে বলতে থাকে, হ্যাঁ স্যার দিয়ে আসুন, একদম বাড়িতে গিয়ে না পৌঁছে দেবেন। তারপরে একটু চুন আর হলুদ মিশিয়ে পাটা লাগিয়ে দেবেন, যদি পাটা তাও জ্বালা যন্ত্রণা না কমে তাহলে কিন্তু আপনি ডক্টরের কাছে নিয়ে যাবেন, না হলে ব্যান্ডেজ করে দেবেন, বুঝেছেন? শ্যামলীর মুখে এরকম কথা শুনে অনিকেত পুরো চমকে গিয়ে অবাক হয়ে শ্যামলীর দিকে তাকিয়ে থাকে। আর ওইদিকে অহনা মনে মনে বলতে থাকে, শ্যামলী আমাকে অনিকেতকে দিয়ে আসতে বলছে, তার মানে এই মেয়েটার মধ্যে কোনো মতলব আছে। তারপর দেখা যাবে অনিকেত গাড়িতে উঠে বসলে গাড়ি গাড়ির চাবি খুঁজে পায় না। তখন অনিকেত বলতে থাকে, চাবি চাবি কোথায়? তখন শ্যামলী বলে, এ বাবা চাবি খুঁজে পাচ্ছেন না, চাবি তো আপনার কাছেই ছিল, তাহলে চাবি কোথায়? নিশ্চয় ওখানে পড়েছে, যান যান দেখে আসুন। এই বলে অনিকেতকে শ্যামলী পাঠিয়ে দেয় চাবি খুঁজতে। তারপরে এদিকে অহনাকে শ্যামলী বলতে থাকে, অহনা খুব কষ্ট হচ্ছে না, খুব ব্যথা, খুব ব্যথা হচ্ছে না? আচ্ছা ঠিক আছে, তোমাকে বের করে আমি প্রতিম দাদার গাড়িতে বসিয়ে দিচ্ছি। প্রতিম দাদা গাড়িটা নিয়ে এসো তো, তুমি অহনা দিদিকে তার বাড়িতে পৌঁছে দিয়ে আসো, ঠিক আছে? তখন প্রতিম বলে, আমি? তখন শ্যামলী বলে, হ্যাঁ তুমি গিয়ে পৌঁছে দিয়ে আসো, দেখছো না মেয়েটা বাড়ি যাওয়ার জন্য কেমন ছটফট করছে, পায়ে খুব ব্যথা, যাও যে ব্যথা নিয়ে কতক্ষণ বসে থাকবে। তখন অহনা মনে মনে বলতে থাকে, এই ছিল ওর বুদ্ধি তাই না, এই ছিল ওর প্ল্যান, আমিও তো যাব না, আমি অনিকেতের সাথেই যাব। তখন অহনা বলতে থাকে, না না সমস্যা নেই, আমি বসে থাকতে পারবো। তখন শ্যামলী বলে, বসে থাকতে পারবে মানে কি, সমস্যা নেই মানে কি, তোমার তো পায়ে ব্যথা। প্রিয়া দিদি ধরো ধরো ধরো, এই বলে পাটা ধরলেই অহনা চিৎকার করে ওঠে। তখন শ্যামলী বলে, অনেক ব্যথা তো, নাকি নাটক করছো বলো তো? আমার স্বামীকে কি গিয়ে বলবো যে তুমি তোমার কিছুই হয়নি, তুমি পড়ে যাওয়া নাটক করছো, মিথ্যে কথা বলছো? তখন এই কথা শুনে অহনা পুরো চমকে যায়। তারপরে শ্যামলী বলে, না না তোমার ব্যথা তো, চলো চলো চলো। এই বলে প্রতিমের গাড়িতে তুলে দেয় অহনাকে। তারপর প্রতিম গাড়ি করে অহনাকে নিয়ে চলে যায়। তখন অনিকেত বলতে থাকে, অহনা কোথায়? তারপর শ্যামলী বলে, প্রতিম দাদা দিয়ে আসতে গেছে তো। তারপর ওইদিকে দেখা যাবে মন্দারকে হসপিটালে নিয়ে যায় রোহিণী সুস্থ করার জন্য। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো?